Manikchak block community হলে বুধবার অনুষ্ঠিত হল সংখ্যালঘু সেলের নির্বাচনী কর্মী সভা। দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে এই কর্মী সভাটি আয়োজিত হয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন জেলা সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন মানিকচক ব্লক সংখ্যালঘু সেলের তৃণমূল নেতৃত্বরা। মূলত তৃতীয় দফাতে মালদা নির্বাচন, তাই নির্বাচনের আগে এলাকায় সংখ্যালঘু ভোটের সংখ্যা আরও বাড়াতে কর্মীদের বার্তা তুলে ধরেছেন জেলা সভাপতি। তিনি বলেন, মালদা লোকসভা নির্বাচনের ইতিহাসে এবার পরিবর্তন হতে চলেছে। দক্ষিণ মালদা বিপুল ভোটে জয়লাভ করবেন তৃণমূল প্রার্থী বলে হুঙ্কার দিয়েছেন তিনি।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। শাহনওয়াজ আলী রায়হান জিন্দাবাদ। মানিকচকের উপহার সাবিত্রী মিত্র জিন্দাবাদ। মানিকচক জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
মূলত আজকে ছিল আমাদের কর্মী সভা, আমাদের মাইনরিটি সেলের ব্যানারে আমরা কর্মী সভা করছি। অনেক মানে আইএনটিইউসি মহিলা সবাই করেছে, আমরাও করেছি। এই কর্মী সভায় আমরা বার্তা দিলাম আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার এখানে প্রার্থী আমাদেরকে দিয়েছেন রায়হান ভাইকে, আমরা তার সমর্থনে আজকে এই সভা করা আমরা করেছি।
কেমন সাড়া পেলেন?
আগামী দিনে জিতবে, যেটা ভারতবর্ষে ঘটেনি, পশ্চিমবঙ্গের মাটিতে ঘটেনি, এবারে দক্ষিণ মালদা তৃণমূল কংগ্রেস পাবে।
এর আগের বার তো তৃতীয় পজিশনে ছিল।
মানুষ পরিবর্তন চাই, চাই না আর মানুষ উন্নয়ন চাই, কাজ চাই, শিক্ষা চাই।
দেখা যাচ্ছে কি সংখ্যালঘুরা বিশেষত কংগ্রেসের দিকেও এবার ঝুঁকে পড়ছে, সেক্ষেত্রে কি মানে কি বলবেন আপনি?
না শুনুন, সংখ্যালঘুরা বলে যে কংগ্রেসের দিকে ঝুঁকছে, এটা কিন্তু আপনাদের আমি ভুল কথা বলবো। কারণ হচ্ছে মুসলিম কমিউনিটির মানুষ এখনও মমতা ব্যানার্জির পাশে আছে, সেটা হলঘর আপনাকে প্রমাণ করিয়ে দিয়েছে হয়তো আপনাদেরকে, যে মুসলিম কমিউনিটি আজকে মানবিক মুখ্যমন্ত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলুন, পাকিস্তান একটা মুসলিম দেশ, বাংলাদেশ একটা মুসলিম দেশ, ইরাক একটা মুসলিম দেশ, সৌদি একটা মুসলিম দেশ, সেই দেশে ইমাম ভাতা করে দিতে পারেনি, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ইমামদেরকে মানবিক ভাতা দিয়েছেন, সেটা আমাদের গর্ব মুসলিম সমাজের।
হ্যাঁ,
মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের কর্মী সভা ছিল। আমরা অ্যাকচুয়ালি সামনে ইলেকশনকে উপলক্ষ করে আমাদের কর্মী সভা ছিল।
কেমন সাড়া দেখলেন?
সাড়া যথেষ্ট পেয়েছি, এখানে প্রচুর লোকের সমাগম হয়েছিল। হ্যাঁ, আমাদের হল আর কি প্রমাণ করে দিয়েছে যে না, মাইনরিটি টোটাল মাইনরিটি আমাদের মমতা ব্যানার্জির সাথে আছে, আমরা থাকবো এবং উদ্যমের সাথে ভোট করে আমাদের প্রার্থী শাহনাজ আলী রাইহান সাহেবকে আমরা অনেক বিপুল ভোটে জয়ী করে এখান থেকে বার্তা দিলাম যে আপদ বিপদে আমাদের সরকার আমাদের সাথে আছে এবং আমরা সবাই ভোট এদিক ওদিক মানে কোনো ধরনের দ্বিধাগ্রস্ত না হয়ে আমরা ভোট একযোগে করে বিপুল ভোটে এখান থেকে আমাদের প্রার্থীকে জয়ী করে মমতা ব্যানার্জির হাতে তুলে দেব। প্রার্থীর সমর্থনে কর্মী সভা, কিন্তু প্রার্থী অন্য একটা প্রোগ্রামে বিজি আছেন। হ্যাঁ, আমরাও একটু লেট করছি প্রোগ্রাম করতে আর কি। হ্যাঁ, তো ওই জন্য প্রার্থী কর্মী সভা আমাদের অনেক আগে থেকেই চলছে। হ্যাঁ, অনেক আগে থেকেই চলছে। হ্যাঁ, এবং আমাদের এগুলো মাঝে আরও হতে পারে, আরও হবে, এগুলো আমাদের অর্মাপ কর্মী সভা।
পরবর্তীতে প্রার্থী থাকবে?
হ্যাঁ, অবশ্যই। আমার নাম মোহাম্মদ বাবলু আক্তার।
Bureau news, Bangla Times.